প্রিয় দর্শক মন্ডলী, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুবই খারাপ একটা রাস্তা, বাংলাদেশের মধ্যে এরকম রাস্তা আছে এখনো, সেটা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। দেখেন খুবই দুর্বিষহ জীবনযাপন এখানকার মানুষদের মনে হচ্ছে। কি ভাই, কি মনে হচ্ছে এখানে মানুষের দুর্ভোগের তো শেষ নাই মনে হচ্ছে।
বাস্তবতা যেখানে কথা বলে সেখানে তো আমাদের আসলে কথা বলার কোনো সুযোগ নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা অবশ্য ঠিক।
আপনারা স্বচক্ষে দেখুন,
দেখতে পাচ্ছেন এই যে এখানে মনে হয় অন্যান্য এলাকায় আমি দেখেছি যে এরকম হয়তো রাস্তাঘাট খুব কমই আছে বাংলাদেশের ভিতরে, কিন্তু এটা খুবই সীমান্ত এলাকার, সীমান্তবর্তী এলাকা।
এটাই বলবো আমি আর কি।
আমরা এটা যাচ্ছি বেনিপুর বর্ডারের রোড, এটা বেনিপুর বর্ডারের দিকে আমরা যাচ্ছি। এটা বেনিপুর যেতে যে রোডটা পড়ে খুবই খারাপ একটা রোড আসতে।
খুবই ভয়াবহ। আমরা ভিডিওটা কন্টিনিউ রাখতে পারবো কি তাও জানি না, তবে যতক্ষণ থাকি আপনারা সাথেই থাকুন।
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ভিডিও আসলে কন্টিনিউ করা যাচ্ছিল না, দুঃখিত। আমাদের ড্রাইভারের জুতাটা খুলে গেছে। যা যা নিয়ে নিয়ে নিয়ে, ওই যে জুতা, জুতা, ওই যে জুতা, ড্রাইভারের জুতা খোলা, জুতো নিয়ে আসতে যাচ্ছে, ওই যে জুতো। আচ্ছা, এই হচ্ছে রাস্তা, রাস্তার অবস্থা খুবই খারাপ।
ক্যামেরা ক্যামেরা এদিকে এদিকে দেখুন,
এই যে জুতার অবস্থা দেখেন, মানে রাস্তার অবস্থা এতটাই খারাপ, বাংলাদেশে এখন এই ধরনের রাস্তা আছে। আমি আছি আপনাদের সাথে, দেখাবো সব রাস্তা দেখাবো। এখানকার মানুষের এতটা দুর্ভোগ হওয়ার কারণ সীমান্তবর্তী এলাকা হওয়ার কারণেই এই অবস্থা। এই যে সামনে, না,
সামনে কি দেখা এটা দেখাও।
এইটা হচ্ছে 4 নং, এই যে 4 নং সীমান্ত ইউনিয়ন পরিষদ। স্বাগত আমাদেরকে এবং আপনাদেরকে। হ্যাঁ, এখানে সীমান্তবর্তী এলাকায় ইউনিয়ন পরিষদ থাকবো না কেন? যাক,
এটা সম্ভবত বেনিপুর ইউনিয়ন সম্ভবত।
এটা মহেশপুর থানার ভিতরে, মহেশপুর বেনিপুরে হয়তোবা। হ্যাঁ, এটা সম্ভবত। এই যে আমরা এখন মোটামুটি পেয়েছি একটা পিচ রাস্তা, ভালো পেয়েছি।
সম্ভবত।
দুঃখের পরে সুখের বাস্তব প্রমাণ আমরা আজকে দেখলাম। আপনারা হয়তো স্বচক্ষে দেখলেন যে রাস্তাটা পাড়ি দিয়ে আসলাম। এখন দেখুন রাস্তার অবস্থা।
খুবই এখন এই যে রাস্তাটার অবস্থা অবশ্য আমার মনে হয় এখানে এই অংশটুকু দুইটা চেয়ারম্যানের যেই মানে নির্দিষ্ট সীমানা আছে, সেই সীমানার অংশটুকু পড়ে গেছে, যার কারণে সমস্যা হয়ে গেছে এখানে।
তাহলে এটা জীবননগর অংশ, এটা হলো জীবননগরের অংশ।
তো যাই হোক, এখানকার মানুষের এটা সামনে গেলে দেখতে পারবো, সমস্যা নেই।
জীবননগরের এই 4 নং সীমান্ত ইউনিয়ন পরিষদ, এটা হলো জীবননগরের, আর পিছনে যেটা সেটা হলো কেশবপুরের, ঠিক আছে? সেটা হলো মনে হয় খুব সম্ভবত
মহেশপুরের ধানগুলো মেদিনীপুর এটা। আল্লাহ।
ময়লা ঢুকেছে ওদিক দিয়ে ঠান্ডা আছে তো, ওদিকে একটা ব্রিজ থাকলে ভালো হতো।
আমরা এখানে একটা খাল দেখা যাচ্ছে, এখানে একটা, এটা দেখেন খুব সুন্দর। না, এখানে ইন্ডিয়ার সীমান্তবর্তী এলাকায় যেহেতু বলাই যেতে পারে, আমরা হয়তো সেটা জানি না।
Left right,
কি সুন্দর বাড়ি দেখুন,
left right.
দেখুন
বামে বামে, জানি না তবে এদিকেই হইব।
যেতে থাকি দেখা যায়।
ওই তো পায়ালিশি মাল,
এই যে বিজিবি আমাদের পার হয়ে গেল, সামনেই মেদিনীপুর বর্ডার
এইটাই মনে হয় বাজার সম্ভবত।
সম্ভবত, আমরা দেখলেই বুঝবো এটা। এখানে হচ্ছে কেশবপুর চুয়াডাঙ্গা, এটা কেশবপুরের, ও এটা বেনিপুর, আচ্ছা এটা বেনিপুর বাজার, চুয়াডাঙ্গা অর্থাৎ চুয়াডাঙ্গা জেলার মধ্যে এটাতে।
এই যে বেনিপুর, বাজার,
আমরা বেনিপুরে চলে আসছি, এটা বেনিপুর বাজার।
বেনিপুর বাজার।
সঙ্গে থাকুন, আমরা আপনাদেরকে বর্ডার কাছাকাছি নিয়ে যাব।
মাঠটা খুব সুন্দর না?
এই পিচ রাস্তা।
রাস্তায় যাও, রাস্তা ধরে ধরে যাও, ওদিকে মারা রাস্তা ধরে ধরে যাও।
এখানে যাওয়াটা একটু, যদিও হয়তো বা সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমাদের যেতে হয়তো বা দিবে না, বিজিবিরা অনেক সময় বাধা দিয়ে থাকে যে যাওয়া যাবে না এরকম।
এখানে অনেক কারবারির অনেক বিষয় থাকে তো, আসলে তো সবার মাথায় কালো চুল, কি করে বুঝবি কে ভালো।
এখানে চোরা কারবারই খুব বেশি থাকে। হ্যাঁ সেটাই। বেনিপুর দারুল আমান, এটা আপনারা দেখতে পেলেন।
এই গাড়িটা এই ফেরত দেয়।
গ্রাম বাংলার মানুষের যে কাজ সেগুলোই করছে। পাশে
যাওয়ার
গ্রামের যে দৃশ্য সেটা আপনাদেরকে দেখানো হচ্ছে। গরু বাছুর আছে, মানুষজন যারা মহিলা, গ্রামের মহিলারা কাজ শেষে একটু রাস্তায় বাসায় ফিরে যাচ্ছে তারা।
খাচ্ছে, বাসায় ফিরে যাচ্ছে।
তাদের যদিও ক্যামেরার সামনে চলে আসছে, আমরা ভিডিও করতে চাই না মহিলাদেরকে, কি বলে, কিন্তু তারপর চলে আসছে, কিছু করার নেই, আমরা রাস্তা দিয়ে যাচ্ছি।
আসলে হচ্ছে
যাই হোক,
একটি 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 শিশু বাদ পড়বে না আমাদের ভিডিও থেকে, আমরা না চাইলেও হয়ে যাবে।
না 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 না, ওইটাই।
আসলে এটা তো
আমি আপনাদেরকে দেখাতে পারি সামনে, এই যে এটা হচ্ছে বেনুর যে সীমান্তবর্তী এলাকার কোস্ট গার্ড, এই বর্ডার গার্ডের, এখানে যাওয়া হয়তো যেতে দেবে।
মানুষ, গরু, ছাগল
এটা হচ্ছে যে বেনিপুর বর্ডার গার্ডের বাংলাদেশ, এখানে বিজিবিদের ক্যাম্প, বেনিপুরের ক্যাম্প। ওই পাশেই আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, হয়তো দেখা যাবে না। ওই পাশে হচ্ছে ইন্ডিয়ার, আমাদের বাংলাদেশ আর বাংলার মানুষ নাকি কাজ করে না। দেখেন সবাই এখনো মাঠে আছে, মাঠে ওই যে কিছু মানুষজন, ওই যে কিছু মানুষজন কাজ করতেছে। আমরা দেখতে পাচ্ছি এটা কি, এটা মূলা নাকি? হ্যাঁ, এটা মূলা সম্ভবত। এটা সম্ভবত ওই যে জীবননগর গিয়ে উঠবো, তাই না? এটা ভাই ওই জীবননগর গিয়ে উঠবো।
জানি আমার আসলে সঠিক তথ্যটা জানা নেই, আপনারা সাথে থাকুন।
ছোট ছোট গাছে দেখেন ভাঁড় পেতে রেখেছে, রস হবে, ছেলেরা আড্ডা দিচ্ছে।
এখানে দাঁড়াইতে পারতাম, ওদের সাথে একটু কথা বলতাম। বাচ্চারা কখনো মিথ্যা বলে না।
ছোট ছোট গাছে, হ্যাঁ ছোট ছোট গাছে দেখেন খেজুরের রস, মানে প্রচুর খেজুরের গাছ আছে এখানে।
প্রচুর খেজুরের গাছ এখানে,
আপনারা এখান থেকে, যদিও বলা হয় যে ঝিনাইদহের সবচেয়ে সুস্বাদু পানীয় যেটা, সেটা হচ্ছে খেজুরের রস। সেটা কিভাবে উৎপাদন করা হয়, কিভাবে সেটা সংগ্রহ করা হয়, সেটা আপনাদের এখান থেকে দেখতে পারবেন, বুঝতে পারবেন। খেজুরের গাছটাকে কেটে তারপরে এই যে ভাঁড়
এই যে গাছ কাটে, গাছ কেটে
মাটির
পাতা হয়, মাটির কলস পাতা হয়, এই যে ছোট ছোট গাছেও আছে এই পাশে দেখবেন।
হাড়ি, পাখি রস খাচ্ছে।
হ্যাঁ, তারপরেই আস্তে আস্তে মানুষের
এগুলো কি তামাক গাছ নাকি?
না তামাক গাছ, হ্যাঁ এটা তামাক গাছ, এখানে তামাক চাষ হয়েছে, এখানে খুব তামাক চাষ হয়েছে।
কোনো তামাক গাছ হয়নি।
যদিও এই তামাক আর ওই তামাকের মধ্যে অনেক, এটা তো ওই যে
আরে
বলতে হবে তো ব্যাপারটা,
মানে গাঁজা, এটা গাঁজার তামাকে, হ্যাঁ অনেকে তো গাজার
কইছে গাজার তামাক।
বুঝলে না, দাঁড়াই খাওয়া এভাবে সব দাঁড়াই।
না, ওই একটা গাছ দেখলাম শুয়ে খাওয়া যাবে এরকম একটা অবস্থা। অনেক বড় একটা মাঠ, এই মাঠে অনেক চাষ হচ্ছে, দেখেন করি আমার লাইফ আস্তে আস্তে, হ্যাঁ নাইলে নাই, আমার তো দরকার নিউজে, হয়তো একদিন হইতেও পারে।
মাইল নাই, কোনো এবারে চুরাই দিয়েও হতে পারে।
হ্যাঁ
বর্ডারের লাগে তামাক চাষ হয়নি।
আমরা আবারও লাইভে ফিরে এসেছি। জানি বর্ডার এলাকায় মানে এদিকে তামাকটা খুব বেশি ইয়ে করে,
ইন্ডিয়া পাচার হয় মনে হয়।
ইন্ডিয়া পাচার হয় কি, ইন্ডিয়া আবার পাচার হওয়ার কি আছে?
আম বাগান এসবই বেশি হয়। আম গাছ বাগান,
হ্যাঁ এখানে বাগান, তারপরে হচ্ছে বিভিন্ন জিনিস বাগানে দেখতেছি বেশি, প্রচুর ঠান্ডা। আর একটা জিনিস খেয়াল করছেন যে এখানে বাগান বা গাছপালা বেশি, ওই জায়গায় ঠান্ডাটা বেশি, তাই না?
রাস্তা অনেক উঁচু, হ্যাঁ
অনেকজনের কিছু ছেলেপেলে, এই বাচ্চারা এই
লেফট রাইট
সোজা সোজা যাও তো উল্টা উল্টা আন্দাজে তো
সোজা এখানে এইসব রাস্তায়, এগুলোতে তো বাড়ির রাস্তা এগুলো,
সোজা যাও আস্তে আস্তে। আর এই বালতে আর লইলাম না,
যা যা দেখা যাবে।
যায় কি
একটা বড় গাছ মারা গেছে, পড়ে গেছে।
হ্যাঁ বট গাছ আছে,
না, সুস্থ হয়ে গেছে।
ওরে বাবা রে।
ওরে বট গাছ,
আস্তে সামনের দিকে চালাচ্ছি,
বট গাছটা পুরো উপড়ে গেছে দেখেন।
বন্ধ হয়ে যাবো।
ওই যে তেল তেল
না তেল হয়ে যাবে।
হ্যাঁ ওফ।
তেল নেবো।
আমি তেল ছাড়া।